দুর্ঘটনাস্থল থেকে রয়েছে আমাদের প্রতিনিধি অনুপম। অনুপম, তুমি যে ছবিটা তুলে ধরছিলে।
একদমই তাই, যেটা বলতে চাইছিলাম যে একেবারে পরিষ্কার হয়ে যাবে গাড়ির গতি কত ছিল, গাড়িটা ঠিক কোন দিক থেকে আসছিল, চালকের বাইকের যিনি বাইক চালাচ্ছিলেন তার দোষ নাকি শওকত মোল্লার কনভয়ের যে প্রথম গাড়িটি ছিল তার দোষ, সবটা জলের মতন পরিষ্কার হয়ে যাবে যদি কলকাতা পুলিশ এই সিসিটিভি প্রকাশ্যে আনে। এবার সিসিটিভিটা দেখো, তোমাকে দেখাচ্ছিলাম যে জীবনতলা থেকে যে রাস্তাটা একেবারে সরাসরি কলকাতা বাউন্ড, সেই দিকে একটা সিসিটিভির মুখ রয়েছে এবং আরেকটা সিসিটিভি ঘুরিয়ে দেখা হয়েছে কলকাতা থেকে যদি কোনো গাড়ি জীবনতলার দিকে যায় সেটাও কিন্তু দেখা যাবে। অর্থাৎ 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 এইটা হচ্ছে যেমন সিসিটিভি সার্ভিলেন্সের জায়গা, ডান দিকেরটা দেখাও, এই হচ্ছে ঘটনাস্থল। এই ঘটনাস্থলের এখানে হচ্ছে শওকত মোল্লার যে কনভয়, সেই কনভয়ের প্রথম যে গাড়িটি ছিল সেই গাড়িটি ধাক্কা মারে। এখানে একজন সিভিক ভলেন্টিয়ার রয়েছে, আমি একটু কথা বলবো যে সকাল থেকে কোনো পুলিশের উচ্চপদস্থ কর্তা এসছে?
আমাদের সার্জন সাহেব রাউন্ডে এসেছিল। সার্জন
এই সিসিটিভি এখান থেকে দেখা বা কিছু পাশের কলেজে সিসিটিভি রয়েছে সেটা দেখা।
ও ব্যাপারে আমি কিছু জানি না।
আপনি একাই রয়েছেন এখানে?
হ্যাঁ, এখানে আমাদের প্রত্যেক দিন না, এখানে আমার কালকে ছিল না, আমার অন্য বিটে ছিল, আজকে আবার এখানে এলাম।
কালকে অ্যাক্সিডেন্টের সময় ছিলেন? এখানে রোজ পুলিশ থাকে, সিভিক থাকে, তাহলে এই অ্যাক্সিডেন্টটা
এভরিডে থাকে। বেপরোয়াভাবে গাড়ি গিয়েছিল, হয়ে গিয়েছে মিস্টেক বশত।
কার গাড়ি বেপরোয়া ছিল? শওকত মোল্লার।
ওটা আমি এখানে ছিলাম না, জানি না ঠিক।
সকাল থেকে কোনো পুলিশের বড় অফিসার এসছে?
হ্যাঁ, রাউন্ডে স্যারেরা যাচ্ছে আসছে।
আমি তোমাকে ঘটনাস্থলটা দেখাতে বলবো। এই হচ্ছে ঘটনাস্থল, তুমি দেখতে পাচ্ছ শওকত মোল্লার গাড়ি ঠিক এখান থেকেই সজোরে ধাক্কা মারে এই বাইক আরোহীকে এবং তারপর সেই বাইক আরোহী ছিটকে পড়ে এবং তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করা হয়। এই যে রাস্তাটা তুমি দেখছো অত্যন্ত ব্যস্ততম একটা জায়গা, কলকাতাকে কানেক্ট করে বাসন্তী হাইওয়ের সাথে। এই রাস্তাটা তুমি দেখো, এটা হচ্ছে সরাসরি শওকত মোল্লা যে জীবনতলা থেকে আসছিলেন বলছিলেন, এইটা হচ্ছে জীবনতলার রাস্তা, জীবনতলা থেকে তিনি আসছিলেন। এবার সিসিটিভিটা দেখো, একদম ওপরে দেখাও এই সিসিটিভি, এই হচ্ছে সিসিটিভি, যেখান থেকে যদি ছবি বার করা হয়, যদি ছবি পরিষ্কার বেরিয়ে আসে তাহলে বোঝা যাবে শওকত মোল্লার যে কনভয় ছিল তার গতি কত ছিল, সেই গতির জেরেই কি এই ধরনের দুর্ঘটনা, আর বাইক আরোহী তিনি কত গতিতে আসছিল, সবটা একদম জলের মতন পরিষ্কার হয়ে যাবে। এর পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো যে ছবি এই মুহূর্তে দেখাবো তুমি দেখো, সেটা হচ্ছে যে ফিটনেস, যেটা আমরা বারবার বলছিলাম শওকত মোল্লার যে কনভয় গাড়ি ছিল সেই গাড়ির ফিটনেসের তুমি দেখো, এই হচ্ছে আরসি, এই গাড়ির নম্বর, এই হচ্ছে গাড়ির নম্বর এবং আরসি ক্যান্সেল দেখাচ্ছে। পাশাপাশি তোমায় জানিয়ে রাখি যে গাড়িটি 2009 সালের গাড়ি, 19শে আগস্ট 2009 সালে এই গাড়িটি রেজিস্ট্রেশন হয়। তারপর 16 বছর অতিক্রান্ত। কলকাতা পুলিশ এবং রাজ্য সরকারের নিয়ম আছে 15 বছর গাড়ির যদি বয়স হয়ে যায় তার স্বাস্থ্যের জন্য সে নির্দিষ্ট জায়গায় অ্যাপিল করতে হয়। এখানে কোনো অ্যাপিল ছিল না, পলিউশন 17 দিন আগে ফেল হয়ে গেছে। এই হচ্ছে গাড়ির সমস্ত ডকুমেন্টস। ফলে এই গাড়ি কিভাবে একজন বিধায়ককে নিয়ে, যার পাইলট রয়েছে, সেখানে এই গাড়িকে কিভাবে ব্যবহার করা হচ্ছিল সেই প্রশ্ন তুলছেন স্থানীয়রা। এবং তোমায় জানিয়ে রাখবো, যারা এখানে প্রত্যেক দিন যাতায়াত করেন তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, এখানে বাস স্ট্যান্ড আছে?
না, বাস স্ট্যান্ড মানে এটাই সব, এখানে ওঠা নামা হয়।
এখানে মাঝে মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়, গাড়ি খুব জোরে চলে।
গাড়ি সিভিক পুলিশ থাকে এখানে, কিন্তু গাড়ি ওদের মতোই চালায়।
হ্যাঁ,
এই মুহূর্তে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন।
জোরে।
সুকান্ত বাবু, যে ঘটনা ঘটেছে, পাইলট কার, মেয়াদ উত্তীর্ণ পাইলট কারের ধাক্কা এক বাইক আরোহীর মৃত্যু, এখনো পর্যন্ত saokat molla কোনো খোঁজ খবরও নেননি। পুলিশের গাড়ি বলে কি 11 ঘন্টা পর এফআইআর?
দেখুন, পুলিশের এই রাজ্যে বেশিরভাগ গাড়ি আপনি যদি ফিটনেস টেস্ট করেন, সেই প্রত্যেকটি গাড়িরই প্রায় 90% গাড়ির ফিটনেস আপনি পাবেন না। আমরা যেহেতু বিভিন্ন জায়গায় পাইলট ইউজ করতে হয়, আমরা দেখতে পাই সেই পাইলট গাড়িগুলোর যে ধোঁয়াগুলো বেরোচ্ছে, সেই ধোঁয়া দেখলে পরেই বোঝা যায় যে এদের কোনো ধরনেরই পেপার থাকে না, পেপার উত্তীর্ণ হয়ে গেছে। আর যেহেতু রাজ্য সরকারের পুলিশের গাড়ি, সেহেতু এফআইআর পরে হবে, দোষ দেখতে পাবে না। এটা আর্মির গাড়ি হলে তাড়াতাড়ি ধরতো রাজ্য সরকার, আর্মির গাড়ি নয় সেই জন্য ছাড় দেওয়া হচ্ছে। কারণ আর্মি দেশের হয়ে লড়াই করে, ভারতবর্ষের হয়ে বিদেশিদের বৈদেশিক শত্রুর সাথে লড়াই করে। তো স্বাভাবিকভাবে আর্মিকে যদি একটু বিপদে ফেলতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বন্ধুদের সুবিধা হয়।
সুকান্ত বাবু, মেয়াদ উত্তীর্ণের পরেও পুলিশের গাড়ি চলছে, পুলিশে যদি নিয়ম ভাঙে সাধারণ মানুষ কোথায় বিচার পাবে? যেখানে দেখা যায় সামান্য একটা হেলমেট না পরলে ফাইন হয়ে যায়, তাহলে মেয়াদ উত্তীর্ণ পুলিশের গাড়ি কিভাবে চলছে?
রাজ্যের যত পুরনো পুলিশি গাড়ি আছে, আপনারা একটা অভিযান নিন, তার যদি আপনারা পুলিশ থেকে বা সরকার থেকে তার যদি ফিটনেস সার্টিফিকেট নেওয়া হয়, তাহলে দেখা যাবে গোটা রাজ্যের 80% পুরনো গাড়ি, 80-90% পুরনো গাড়ির ফিটনেস নেই এবং তারা বিনা ফিটনেসে বিনা কাগজে চলছে।
সুকান্ত বাবু, তৃণমূল বিধায়কের পাইলট গাড়ির স্বাস্থ্য ফেল হয়েছে, তিনি একজন জনপ্রতিনিধি, আমরা কথা বলেছিলাম তার সঙ্গে। আপনাকে ধন্যবাদ, সুকান্ত মজুমদারের সঙ্গে কথা বলছিলাম আমরা। তৃণমূল বিধায়কের পাইলট গাড়ির স্বাস্থ্য ফেল হয়েছে, এখনো পর্যন্ত পরিবার যেটা বলছে ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়ক সামান্য একটা খোঁজও নেননি, কোন রকম সরকারের তরফ থেকে কোনো জনপ্রতিনিধি তাদের খোঁজ নেয়নি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।